Hello viewers, welcome to Manasi Home Diaries. একবার আমার মতন করে শিমুইয়ের পায়েস বানিয়ে দেখুন, স্বাদ একদম মুখে লেগে থাকবে। কয়েকটা ছোট ছোট টিপস ফলো করলে এর স্বাদ হয়ে উঠবে অসাধারণ। তো চলুন আপনাদের সঙ্গে শিমুইয়ের পায়েসের রেসিপিটা শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা প্যাকেটের মোটা দানা সিমুইটা। দেখুন সিমুইটা বেশ মোটা। এখানে একটা ছোট্ট প্যাকেট নিয়েছিলাম, সেটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম সিমুইটা। এবার সিমুইটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। তার জন্য এখানে ইন্ডাকশানটা একটু আমি কমিয়ে রাখছি। লো ফ্লেমে আমি আস্তে আস্তে বেশ কিছুটা সময় নিয়ে সিমুইটা ভেজে নেব, যাতে সিমুইয়ের প্রত্যেকটা সিমুই সুন্দর কালার আসে। যতক্ষণ না লালচে কালার আসছে ততক্ষণ খুব আস্তে আস্তে আমি সিমুইটাকে ভেজে নেব। অনেকটা কালার চলে এসেছে সিমুইয়ে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। আর এই সময় হিটটা একদম লোতে রাখতে হবে, তা না হলে সিমুইগুলো পুড়ে যাবে। দেখো অনেকটাই লালচে হয়ে এসেছে। খুব আস্তে আস্তে সময় ধরে লালচে করে সিমুইটা ভেজে নিয়েছি। এবার সিমুইটা আমি কড়াই থেকে নামিয়ে রাখলাম। ওই কড়াইয়ের ভেতরেই আমি দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা উষ্ণ গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দেব 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে, তাতে পায়েসের স্বাদটা আরও বেশি ভালো হয়ে যাবে। দুধটা আমি খুব বেশি গরম করিনি, তাহলে গুঁড়ো দুধটা গুলতে চাইবে না, ডেলা পাকিয়ে যাবে। সেজন্য উষ্ণ গরম অবস্থাতেই আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিলাম। আর এখানে একটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। যেহেতু পায়েসের পরিমাণটা অল্প, সেজন্য খুব বেশি এলাচ এখানে দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
এবার ভেজে রাখা সিমুইগুলো এর ভেতরে দিয়ে দিলাম। সিমুইটা যেহেতু খুব ভালো করে ভাজা হয়েছে সেজন্য পায়েসটা রান্না হওয়ার পর দেখবে প্রত্যেকটা সিমুই একদম আলাদা থাকবে, কেউ কারোর গায়ে আটকে যাবে না। সেজন্য সিমুইটা খুব ভালো করে ভেজে নেওয়ার প্রয়োজন। এবার সিমুইটা দিয়ে দেওয়ার পর মোটামুটি আমি 5 থেকে 7 মিনিট এইভাবে ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে। আর একটু মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। সেজন্য একটু কিছুক্ষণ পর পরই একটু নেড়ে চেড়ে দিতে হবে। অনেকটাই দুধটা ঘন হয়ে এসেছে দেখে বুঝতে পারছো। সিমুইটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। আগে থেকে গুড়টা যদি দেওয়া হয় তাহলে সিমুইটা সেদ্ধ হবে না, শক্তই থেকে যাবে। সেজন্য সিমুইটা মোটামুটি 90% সেদ্ধ করে নেওয়ার পর এর ভেতরে গুড়টা অ্যাড করলাম। কালারটা দেখো কত সুন্দর হয়েছে আর একদম ঘন হয়ে এসেছে। পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর না আরও একটু ঘন হয়ে যাবে, সেজন্য একটু পাতলা থাকতেই নামাতে হবে। আর যদি ভাবো একদম ঘন করে দেব তাহলে পায়েসটা যখন ঠান্ডা হবে তখন একদম চাপ হয়ে যাবে। তো সেজন্য এরকম অবস্থাতেই একটু পাতলা থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আমি ধুয়ে রেখেছিলাম, সেই কাজু আর কিশমিশটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিলাম। তা না হলে দুধটা যে কোনো কারণে ফেটে যেতে পারে, যেহেতু কিশমিশ দেওয়া হয়েছে অনেক সময় কিশমিশে টক স্বাদটাও থেকে থাকে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো আমি মোটামুটি আধ ঘন্টা পর সিমুইটা পরিবেশন করেছি। দেখেছো কতটা ঘন হয়ে গিয়েছে আর দেখো কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো, কথা দিলাম খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি কোথাও তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।